Good morning everyone, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। এখন বাজছে সকাল 7টা। এদিকে পুটলুর হরলিক্সটা আমি রেডি করে নিয়েছি, আর ও স্কুলে যাবে সেই জন্য টিফিনটাও গুছিয়ে নিচ্ছি। তো টিফিনে বেশি কিছু দিব না, বাড়িতে কেক এনে রাখা আছে। কালকে রাত্রে বাবা সুগার অ্যান্ড স্পাইস দোকানটা থেকে এই প্লেন কেকগুলো এনে রেখেছে, তো সেটাই ওকে আজকে টিফিনে দিয়ে দিব। আর কেকটা ছোট ছোট করে পিস পিস করে কেটে দিব, তাতে ওর চামচ দিয়ে খেতে সুবিধে হবে। এই দেখো পিস পিস করে কাটা হয়ে গেল, পুটলুর টিফিন রেডি। যাই ওকে গিয়ে তৈরি করে দিই।
যে সকালবেলা প্রান্তিকে উঠে গেছে, সকাল সকাল উঠে ওই হেলদি খাবার খায়, ছাতুর শরবত খায়, খেয়ে অফিসে যায়।
এখন অফিস যাচ্ছি ঘুম চোখে,
ঘুম চোখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ছোট্ট পুটলু ও রেডি স্কুল যাওয়ার জন্য, গুড বয় হয়ে গেছে। নিজে থেকে বলছে স্কুলে যাব, শুধু পায়ের শুটা পরা বাকি আছে। ও, তুমি ফ্রেন্ডসদের সাথে খেলা করবে আর ইটিং করবে? ও, আর টিচার লিখতে বললে লিখবে? ওই তো সোনা, good boy.
Friends, a teacher with me and sit on my chair.
Okay, very good. হ্যাঁ, ছোট পুটু রেডি, এখন বেরোচ্ছে স্কুলের জন্য। হ্যাঁ,
I want buy eat green tea.
ওকে ওকে, দাঁড়াও, ধীরে ধীরে নামো।
My bike.
হ্যাঁ, দাদা ফিক্সিং বাইক। এই পুটু হর্ন বাজাচ্ছে। ছোট্ট Putu, bye bye, tata, bye bye. Yes.
Putlu school চলে গেল ওর দাদার সাথে। এখন 2 ঘন্টা আমার হাতে ফ্রি টাইম, তো ভাবলাম এসে বিছানাটা গুছিয়ে ফেলি। রোজ রাত্রেই যখন ঘুমোতে আসি, যেদিন করে খুব গরম পড়ে সেদিন করে ভাবি যে মশারি আর খাটাবো না, কিন্তু আমার ছোট্ট পুটলুর মশারি টাঙাতে নাকি এত ভালো লাগে। ওই আসলেই খালি বলবে মাম্মি নেট টাঙাও, মাম্মি নেট টাঙাও, যতক্ষণ না টাঙাবো ওই ততক্ষণ বলেই যাবে। তো আমাদের বাড়িতে আজকে সেই পিসিমণি আর তার মেয়েটা আছে, তাই আজকে জলখাবারে বানাবো ভাবছি চিকেন স্যান্ডউইচ। চিকেনের ওই বোনলেস পিসগুলো রাখা আছে, সেটা দিয়ে যে স্যান্ডউইচটা বানাই তোমাদেরকে এর আগেও দেখিয়েছি, সেটাই আজকে জলখাবারে বানিয়ে ওদেরকে দেব। তো জলখাবারটা ওদেরকে দিয়ে দেওয়ার পর তারপরে যাব পুটলুকে স্কুল থেকে নিয়ে আসতে। তো এখন বিছানাটা গুছিয়ে ফেলি।
আমরা দুজনে বেরিয়েছিলাম পুটলুকে স্কুল থেকে নিতে। ওও বললো যে আজকে আমিও যাব পুটলুকে স্কুলে নিতে, ওর যাওয়ার খুব ইচ্ছে ছিল। এই দেখো ছোট্ট পুটলুর ছুটি হয়ে গেছে। এই যে পুটলু সোনা, high বলো।
Putlu hi হাই।
টুপি দিয়ে মুখটা ঢেকে গেছে। এই যে পুটলু ওর গাড়িতে বসে ফিরছে। এই যে এখন আমরা রাস্তাতে পুটলুকে স্কুল থেকে নিয়ে আমরা বাড়ি ফিরছি। যা রোদ, এইটুকু হাঁটতে হাঁটতে পুরো ঘেমে স্নান হয়ে গেছি, পুরো ঘেমে স্নান হয়ে গেছি। চলো বাড়ি ফিরি, তারপরে আবার কথা হবে।
তেল খাওয়া, তেলের জিনিস খাওয়ার পর।
পুলিশ কার ওখানে আছে। গরমের মধ্যে এসে
হ্যাঁ, এখন ন্যানগুলো খাবারটাই নেই। হ্যাঁ, কত দাম, 500 টাকার কাছাকাছি দাম।
বাবা দাম আছে।
ন্যান সে ছোটবেলায় কয়েকটা খাইয়েছিলাম, বাবারে বাবা, তখন বেরোয়নি তো এইসব, এখন এগুলো দেয়, আমাদের টাইমে দেয়নি।
আজকে ভালোভাবে স্কুলে গেছিল।
আজকে ভালো মনে স্কুলে গেছে, খুশি খুশি মনে স্কুল থেকে বেরিয়েছে। বেরিয়েই দেখছি সিস্টার, ওই পুরো সারপ্রাইজ হয়ে গেছে। এখন বাড়িতে এসে আমরা স্যান্ডউইচ খাচ্ছি। আজকে স্যান্ডউইচ বানিয়েছিলাম জল খাবারে। আজকে আর বানানোটা আর ডিটেলে আর দেখালাম না, কারণ এর আগের ভিডিওতেও দেখিয়েছি এই চিকেন স্যান্ডউইচ বানানো, ওইভাবে বানিয়েছি।
হ্যাঁ, আগের দিনের চিকেন থাকলে আমাদের মানে ছিবড়ে পিসগুলো দিয়ে স্যান্ডউইচটা ভালো হয়ে যায়। আর আরেকটা হয় পকোড়া, পকোড়াও আমরা মানে ছিবড়ে পিসগুলো দিয়ে খাই।
পকোড়া করে লাফাবে না। ছোট্ট পুটলু ওর সিস্টারের সাথে খেলা করছে। যদিও এটা পুটলুর হয় পিসি, কিন্তু পুটলুর ওকে ছোট মানুষ দেখে ওকে সিস্টার বলেই ডাকতে ওর ভালো লাগছে। আর আমি এমন একটা ভালো একটা ভিউয়ার্স পেয়েছি, এত খুশি এত খুশি। ওরও খুব আমাদের বাড়ি এসে ভালো লেগেছে, বিশেষ করে পুটলুর সাথে খেলতে ওর খুব ভালো লাগছে। পুটলুর সাথে ওই খেলার জন্য আরো একদিন আমাদের বাড়ি থেকে থেকে যাওয়ার ওর খুব ইচ্ছা যে পুটলুর সাথে যেন ওই খেলতে পারে। আর ওই আমাদেরকে একটা গিফট করেছে, কি সুন্দর জিনিস নিজের হাতে বানিয়ে। এই যে তোমাদেরকে দেখাই, ওর নাম হলো রূপর্ণা, রূপর্ণা দাস। ওই এইটা নিজের হাতে বানিয়েছে। এখানে আমাদের ফ্যামিলির সবার নাম লিখেছে। এখানে ওই লিখতে চেয়েছে welcome, subscribe and watch and like to Mun's World. যদিও স্পেলিং কিছুটা একটু মিস্টেক হয়েছে, যদিও ওই সিক্সে পড়ে, অনেকটাই ছোট, তাও যে এটা ওই নিজের মন থেকে আনন্দের সাথে বানিয়েছে, এটা দেখেই আমার খুব ভালো লাগছে। এখন সন্ধ্যেবেলা আমরা রেডি হয়ে গেছি, আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি অবনী মলে। আমার ছোট্ট পুটলুও রেডি হয়ে গেছে, ঘুম থেকে উঠে ওর খাওয়া দাওয়াও হয়ে গেছে। আজকে আর বাড়ি থেকে বেরিয়ে রাস্তাতে যাওয়ার আর কোনো video করবো না।
Mommy, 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 mommy.
এই যে আমার Putlu কি বলছে, কি বলছো?
I see trains. I see Mickey Mouse. I see I see flight. I see jumping.
ওকে ওকে, পার্কে গিয়ে ওই কি কি পাবে সেইগুলোই বলে দিল। যদিও আজকে আমরা পার্কে যাচ্ছি না, তো আজকে আর রাস্তা দিয়ে যেতে যেতে আর কোনো রকম ভিডিও করবো না, সোজা এখান থেকে বেরিয়ে দেখা হবে অবনী মলে।
গিয়েই করবে।
চলো মলে চলে যাই, নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। এই যে সবাই রেডি হয়ে গেছে,
চলো রেডি হয়ে গেছি।
আর ছোট্ট পুটু রেডি। পুটু হাই করো বাবা, ছোট্ট সোনা।
আমরা মলে এসে পৌঁছে গেছি। আর এইখানে পৌঁছে গিয়েই দেখছি যে মলের বাইরের ফাঁকা জায়গাটায় কত স্টল বসেছে। মনে হচ্ছে হয়তো পুজো উপলক্ষেই বসেছে। জামা কাপড়ের, সাজগোজের জিনিসের অনেক রকমের স্টল বসেছে। আমার ছোট্ট পুটলু ওর সিস্টারের হাত ধরে এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ দেখো পুরো দোকান না, এরকম আমরা আগে দেখিনি,
হ্যাঁ, পুজো উপলক্ষে বোধহয় এটা হয়েছে।
না পার্মানেন্ট মনে হচ্ছে, পুজো উপলক্ষে তো নয়।
চলো।
চলো, দারুণ সাজিয়েছে আজকে।
হ্যাঁ, পুরো পুজো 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 মরশুম শুরু হয়ে গেছে, পুরো মনে হচ্ছে পুজো চলে এসেছে,
হ্যাঁ পুজো পুজো ফিল পুরো। হ্যাঁ
পুরো পুজো পুজো। মলটা কি সুন্দর সাজিয়েছে, সুন্দর করে মলটাকে সাজিয়েছে।
চলো, দারুণ সাজিয়েছে।
আজকে এলাম বলে তাও দেখতে পাচ্ছি। দেখো ওপরটা কি সুন্দর করেছে। ওয়াও, এখানে কি দারুণ এসির হাওয়া, মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে থেকে যায়।
মলে ঘুরতে আসতে তো আমাদের খুবই ভালো লাগে, কিন্তু আজকে হঠাৎ করেই আসাটা হলো এই যে বোনটাকে দেখছো, এই বোনটার উদ্যোগে। ওর খুবই মলে ঘুরতে আসার ইচ্ছে ছিল। আর আমার ছোট্ট পুটলু মলে এসেছে, জাম্পিংয়ে উঠবে না তাই কি হয়? ওই মেনলি বাড়ি থেকে বলতে বলতেই আসছে জাম্পিং জাম্পিং, মানে এই মলে আসলে ও একটু জাম্পিংয়ে এনজয় করবে। তো যে বোনটার কথা বলছিলাম, ওই দেখো এই পিসিমণিটা আর পিসিমণির মেয়ে, তারা কালকেই বাড়ি ফিরে যাবে। তাই আজকে ওই খুব বায়না করছিল যে একটু মলে ঘুরবে, বাড়িতেই সারাটা দিন বসে আছে। সেই জন্যই হট করেই আমরা আগে থেকে কোনো প্ল্যান না থাকাতেও আমরা আজকে সন্ধেবেলা বেরিয়ে পড়লাম মলে। এই বোনটাকে আমার অনেক অনেক thank you যে ওই আমাদের ভিডিও দেখে আমাদেরকে ভালো লেগে, বিশেষ করে পুটলুকে ভালো লেগে ওই আমাদের সাথে দেখা করতে এসেছে আমাদের বাড়িতে। আশা করছি এই ভিডিওটাও ওই দেখবে। ওকে অনেক অনেক thank you. এই দেখো ছোট্ট পুটলুর সাথে ওই ট্রেনে চেপেছে, খুব এনজয় করছে দুজন মিলে। এই ভিডিওটা দিতে অনেকটাই আমার দেরি হয়ে গেল, কারণ এই ভিডিওটা শ্যুট করা হয়েছে মহালয়ার আগেই। কিন্তু মহালয়ার ভিডিও শ্যুট করার পর ভাবলাম যে মহালয়ার ভিডিওটা আগে ছেড়ে দিই, তাই এই ভিডিওটা পরে দেওয়া হলো। এই ভিডিওটা যখন ছাড়বো ততক্ষণে বোনটা ওর বাড়ি পৌঁছেই যাবে, বাড়িতে বসে এই ভিডিওটা দেখবে। তা আমরা ফুড কোর্টে চলে এসেছি। এখানে এসে আমরা মোমো অর্ডার করে দিয়েছি, এখন আমরা বসে এখানে মোমো খাচ্ছি।
খুব সুন্দর করে আজকে আমরা এনজয় করলাম। আর আজকে মলে ঘুরতে এসে যেটা সবথেকে বেশি ভালো লাগলো, পুরো মলটাকে এত সুন্দর করে সাজিয়েছে সেইটা দেখতে পেলাম। মানে মলে এসে মনে হচ্ছে দুর্গা পূজা শুরু, পুরো পুজো পুজো একদম ভাব। আর সেই মানে আবহাওয়া মানে মলে আসলে পুরো বোঝা যাচ্ছে, যেন মনে হচ্ছে আজকে থেকেই পুজো। এই দেখো আমরা এক প্লেট ফ্রায়েড মোমো আর এক প্লেট স্টিম মোমো অর্ডার করে দিয়েছিলাম। কি সুন্দর করে এখানে ঠাকুরটা সাজিয়ে রেখেছে। বেরানোর পথে আমরা নিয়ে নিয়েছি দুজন দুটো আইসক্রিম। প্রান্তিকের দাঁতে আইসক্রিম খেলে ঠান্ডাতে দাঁত কনকন করবে বলে ওই আর নিল না, শুধু আমি আর বোনটা আমরা দুজনে আইসক্রিম খেলাম। এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এই বোনটার সাথে আবার কবে দেখা হবে জানি না, ও কালকেই ওই বাড়ি ফিরে যাবে, তাই এই ভিডিওতেই ওকে শেষ দেখা গেল। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। টাটা।